বাংলাদেশের সাতক্ষীরা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত সাতক্ষীরা দারুল উলুম মাদ্রাসা, সাতক্ষীরা সড়ক ও জনপথ ভবন সংলগ্ন সাতক্ষীরা জেলার প্রথম কাতারের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সাতক্ষীরা দারুল উলুম মাদ্রাসা। সহি আকিদা বিশ্বাসে অটল থেকে দ্বীনের বিভিন্ন খেদমত, বিশেষ করে ইসলামী শিক্ষা বিস্তার, শিরক বিদাত মূলোৎপাটন সহ আদর্শ নাগরিক তৈরির দৃঢ় প্রত্যয় নিয়ে 1999 ইংরেজি সনে গড়ে ওঠা মাদ্রাসাটি বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ বহু বছর অতিক্রম করেছে। আজ তার লক্ষ্য অর্জনে সুখ্যাতি ও কৃতিত্ব লাভ করেছে, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি ও সুনাম অর্জনে বিজ্ঞ শিক্ষক মণ্ডলীর অক্লান্ত পরিশ্রম এবং বিভিন্ন শ্রেণীর দিনদরদি দানশীল ভাই বোনদের সার্বিক সহযোগিতা বিশেষভাবে স্মরণীয়। মাদ্রাসাটি দারুল উলুম দেওবন্দের আদলে শক্তিশালী ও নির্ভরশীল মাজলিসে শুরা ও দিনদার উপযুক্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকরী পরিষদ কমিটি দ্বারা পরিচালিত। প্রতিষ্ঠানটি বালক বালিকা দুটি শাখায় দরসিয়াত, হিফজুল কোরআন ও নাজেরা বিভাগে সর্বমোট প্রায় 1250 জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণের সুযোগ লাভ করেছে। শুধু হিফজুল কোরআন বিভাগে 300 শতাধিক শিক্ষার্থী রয়েছে। 500 শতাধিক শিক্ষার্থী বিনা বেতনে বা অর্ধ বেতনে শিক্ষার সুযোগ লাভ করছে। ভবিষ্যৎ পরিকল্পনাসমূহ: মাদ্রাসার নিজস্ব জমিতে বালিকা শাখার স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য ইতিমধ্যে 38% জমি বায়না করা হয়েছে, যার মূল্য 98,90,000 টাকা এবং বালিকা শাখাটি চারটি সংযুক্ত ভবন ছয়তলা বিশিষ্ট 80,000 বর্গফুটের নির্মাণ কাজ অতি সত্বর শুরু হবে ইনশাআল্লাহ। এ মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে জাকাত, ফিতরা ও সদকা সহ জমি ক্রয় এবং নির্মাণ কাজে আপনিও শরিক হয়ে একজন গর্বিত সদস্য হতে পারেন।